11 কে 11 কে 11 কে 11, 1000 টাকা লো, 1000, 1000 লো।
1400 টাকা।
I high রে, I high রে, কি আইছে রে?
সবাই
একবার 12 কে 12 কে 12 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 12, একবার 11 কে 11, 1000 1000 1000 1000 1000, ওই 1050,
এক পিস 1200, 12, 1100 টাকা। এই 1050 লো। এক বিট 900 করে পড়বো।
1000 1000 1000 1000 1000
আপনারা আর না লাগবো না।
1000 আর বেশুম না।
গানগা
I high রে, I high রে, 1000 11 12 13 কে 13 কে 12 কে 12 কে 12 কে, ওই 900 টাকা গেল, 900। এটা একদম 1500 টাকা, এটা 900, 1000 11 12 কে 12 কে 12 12 12 12 12 12 12 12 12, ওই 1000 লো, 1000, 1000 লো, 1000, ওই 1000 কয়টা?
মাল নাই এখন, মাল নাই। ভাই কে বেছেন আপনি? না না ধর বাদ, আপনারা যা কই শোনেন ভাই, এইসব মাল আমরা না না 36।
এ টাকা লো 1000। একবারে 14 কে 1000 11 12 13 কে, ওই 1000 টাকা লো, 1000, 1000 লো, 1000
দেখেন কত রে, 1000 নাই, এক টাকা কম নাই, এক টাকা কম নাই।
দে, 3500 দিয়ে দে, বন বাদ একটা দিয়ে দে।
আরে ভাই কত কথা বলে বল, এটা দিব না আমি, বুঝেন পাইকার চালু মাল। হ্যাঁ
1000 11 12 কে 12 কে, ওই 1000 লো, 1000, ওই 1000, ওই যে পিছে 1000, পিছে 1000 লো, 1000, 1000 11 12 13 14 কে 1300 কে, ওই 1000 লো, 1000, একদম 1500 এটা।
এই 900 টাকা এক বিট 900 টাকা ভালো মাল।
1000 11 12 কে 900 হইব না। ওই 1000 লো, পিছে 1000, ওই পিছে 1000, পিছে পিছে পিছে
বারে পা যাতা এক বিট 1400,
900 সাড়ে 1000 11 12 কে 11 কে 11 11 1000 কে 1000 1000 1000 1000 কত?
1200। এই নে লো ভালো মাল।
ওই 816।
বারে পা মধু আসছে।
আইহা আইহা, 1400 কে 14 কে 1300 কে
11 12 কে আরো 80 টাকা লাগবে।
না নিলে বাদ দেন। এই আমার উপরে কোনো কথা কবি না।
12 কে?
দাম ওটা হালাইয়া ওই 1000।
আয় 1000 লয়, টাকাটা লো, 1000 টাকাটা লো, টাকা লো, টাকা লো।
এমনিতে খোললে
ওই সামনে 1000, 1000, 1000।
এই যে 1400 কে 1400
1000 11 12 কে?
1000 টাকা নিচে কোনো মাল নাই।
12 কে?
এক পিস, এক পিস।
আয় 800 লো, 800 লখা অন্য লোক, লখা অন্য লোক যে এবারে কমাই দুমু।
এই 800 লিখো লাগাই দিও। ওই তিনটা গেছে গা দুইটা। দাম যখন যেটা যেরকম উঠবো সেটা সেরকম ব্যস্ত হইব। সেগুলা দাম কমবো সে লেগে বেশি বল, বুঝলেন না? এখন 1000 নিচে উঠতেছে, আমি এত প্যারা লড়কা। 1400
একবারে 14 কে?
900 টাকা করে মাল নাই।
একবারে 14।
এক পিস 1400।
হ্যাঁ 950। 1000 কে? 1000, 1000। আয় 950 টাকা লো, টাকা 950।
950 ওই যে মোটা বাচ্চা।
একবারে 14 কে? 13 কে? 12 কে? 12 কে? 1200 কে? 12 চাইল বাজা। 12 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 12। 11 কে? 11 11 11 ল 1000 ল।